আমাদের এই পেশেন্ট চলে আসছে সে চাঁদপুর থেকে তার এই ফাঁকা দাঁতের সমস্যা নিয়ে। আর এই সমস্যার জন্য তার অনেক রকমের অনেক মানুষের কাছ থেকে অনেক কটু কথা শুনতে হয়েছে। তো আমরা 1 ঘন্টার ভিতরে তার ফাঁকা দাঁতটা ঠিক করে দিব।
হ্যাঁ, বাসা কই আপু আপনার?
আমার বাসা চাঁদপুর।
চাঁদপুর।
হ্যাঁ।
চাঁদপুর থেকে আসছেন সরাসরি?
হ্যাঁ, চাঁদপুর থেকে আসছি।
সমস্যা ছিল তো ফাঁকা দাঁত না?
হ্যাঁ, অনেক ফাঁকা ছিল।
তা এই দাঁত নিয়ে কি সমস্যা হয়েছিল আপনার?
কথায় কথায় শুনছি মানুষে হাসাহাসি করে দাঁত ফাঁকা, এরপর
সবাই লজ্জা দেয় তো?
লজ্জা দেয়, হ্যাঁ।
কথা বলতেও কষ্ট হইতো, তাই না?
হ্যাঁ।
যাই হোক,
আপুর মতো আপনারাও কিন্তু এ ধরনের সমস্যা নিয়ে সারা দিনই লজ্জাবোধ করেন, তারা আমাদের ডেন্টাল কেয়ারে চলে আসবেন অবশ্যই।
আপুর কাজটা আমরা 1 ঘন্টার ভিতরে ঠিক করে দিলাম। আপুর সমস্যা ছিল যেটা, সেটা আপনারা দেখছেন, মাত্র 1 ঘন্টার ভিতরে ফাঁকাটা ঠিক করে দিলাম। এটা আপুর কিছু নিয়মকানুন আছে, এগুলো অনুযায়ী চললে ইনশাল্লাহ লং টাইম যাবে। 8 থেকে 9 বছর ইনশাল্লাহ চলে যাবে অনায়াসে। তো এই যাদের এ ধরনের সমস্যা থাকে তারা উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে ইমোতে ছবি পাঠান বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, এমন জেনে চলে আসবেন। সো thank you আপা, খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ, আমি খুশি আলহামদুলিল্লাহ।
কতদিনের ইচ্ছা সাধনা আপনার?
অনেক দিনের, মানে আপনার ভিডিও দেখতে দেখতে পরে ওই যে আমার ওখানে গেলে মনে হয় আমার দাঁতগুলো সুন্দর হবে। পরে আসছি।
আচ্ছা, এখন খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
ঠিক আছে, thank you আপু।